গাইস, আগে খাওয়া দাওয়া তারপরে কাজ। খাবার নিয়ে এসছি, তেল, গাড়িও খাবে তেল, ড্রাইভারও খাবে হচ্ছে ভাত। দেখো, ভাত খাবি না ফাইজার? শেখর খাবি না ভাত খাবি? এই হ্যালো, কোনটা খাবি? খিদে লাগছে? তাই
মার না একটা হলো।
আমি মারবো না, শারীরিক অসুবিধা গো সোনা, পচে গেছি আমি। গাইস, গাড়িও খাবে তেল, ড্রাইভার খাবে ভাত। খিদে লাগছে, ফিনিশিং চলছে। হামাগুড়ি, ওই দেখো হিরোরা আসছে আরো আলুর বস্তা নিতে, মুখ ঢাকা দিচ্ছে। ও বাবাই, লজ্জা রে লজ্জা। গাইস কি লজ্জা। এই তিনজন পুরো সিঙ্গেল আছে। হ্যাঁ, না না, একজন তো বিবাহ করছে। তো যদি কেউ পছন্দ করে থাকো তো অবশ্যই কিন্তু এই যে আমাদের হিরো বস ফালাকাটা থেকে আগত, পুরা হেড টুপি লাগিয়ে দিয়েছে, আলুর বস্তা নিয়ে এবার ঘাড়ে। নে ড্রাইভার নে, ড্রাইভার বন্ধু নে, খুলা ভাত সবজি খুলা। সবাই ভাবে যে ছেলেরা ঘুরে খায়, ছেলেরা কষ্ট করে। দেখো পরিবারের মুখে হাসি ফোটাতে ছেলেরা কতই না কষ্ট করে। সিঙ্গেল লাইফ, তারপরেও দেখো শাদি করবে না, তার জন্য এখন থেকে টাকা জোগাচ্ছে। আমিও তাই। এই যে হিরো তো কিন্তু নিবে না, দেখো দেখছো হিরো মানে সেই ডিরেক্টর হিরো আমাদের। গাইস নিয়ে নিল ড্রাইভার বন্ধু দিবস। কি যে সবজি দিছে কপালে দেখি।